এখন থানায় গেলে তো ওনার এক সমস্যা করবে, সমাধান করবে না। সমাধান ছিল ওনার হাতে, অন্তত 2-3 হাজার টাকা ওনার হাতে দিয়ে দিলেও ব্যবস্থা হয়ে গেত।
গাড়ি মাইরা ঘুরা হালাইছে।
জুলুম অত্যাচার কি সব গরিবের উপরই না?
হ্যাঁ, আমার যা করে
কি হয়েছে গরিবের এখানে? বাসে মারছে বড় ভাই,
না, ওই যে
তো ওনাকে কিছু দিয়ে যায় নাই
হ্যাঁ, আমার মোবাইল দিয়ে আপনি কল দেন।
বড় ভাই? ক্ষতিপূরণ কিছু দেওয়া যায় নাই?
বুঝি না, না ক্ষতিপূরণ দেয় না পুলিশ।
ক্ষতিপূরণ কিছু দেওয়া যায় নাই?
আপনার এই কাগজ রেখে দিছে, আর যাত্রী তো অনেক যাত্রী বাসের ভিতরে, ওনারা বলছে আমার নাম্বার রাখেন, পরে নাম্বার ওনাকে দেওয়া হলো। ওর দোষ নেই গা, বাঁচালার দোষ। অনেক অনেক
তো কিছু টাকা অন্তত দিতে পারতো না?
জি
কিছু টাকা দিতে পারতো না?
না দিবে বলে যে আসলে কাগজ নিয়ে গেছে, ওই দেখা করলে গেলে যা কিছু দিব।
নাম্বারটা কার?
না, হে কইছে
নাম্বারটা কে দিছে? নাম্বারটা কার?
ফোন দেন তো, দেন কি কয়, কয় যায় রিক্সা আছে কয়টা দিকটা যাইবো, একজন ফোন দেন।
হ্যাঁ, তো যাত্রী ছিল ঠিক আছে, তো বাসের কি কোনো টাকা পয়সা নাই? বা হ্যাঁ, ড্রাইভারে গেছে,
বাসে টাকা আছে 2000 না 1000, 2000 1000 নিব
হ্যাঁ ঠিক আছে।
কাগজ নিয়ে গেছে।
পুলিশের কাহিনী করছে, পুলিশের নাম্বার দিয়ে গেছে, হে কাগজ রাখিয়ে দিয়েছে। কই
আপনাকে ফোন দিতে বলছে কবে সেটা বলেন। দেখা করতে বলছে কবে?
হ্যাঁ, এইমাত্র
দেখা করতে বলছে কবে?
বিকাল দিকে, বিকাল দিকে।
বিকালে।
কোন দিতে কইছে কিছু তো কইছে না, তখন কালি কইছে নাম্বারটা রাখতে করলো আমারে।
না ফোন দেওয়া উচিত যে স্যার কয়টা দিক দিয়ে দেখা করবো, আমি তো গরিব মানুষ, আমার রিক্সা তো ঠিক করতে হইব।
আরে হ্যাঁ, মোবাইল দিয়ে কথা কন স্যার, আমরা সুবিধা হইবে।
আপনার ফোন আছে? দেন।
হ্যাঁ, এইটা দিয়ে কথা কন, যেই নাম্বার যোগাযোগ করি না ভ্যান গাড়ি, গাড়ি নাম্বার দিয়ে যোগাযোগ করা হেল্লাই
আচ্ছা আচ্ছা,
আমরা চাকরি অফার
সুবিধা। এটা রিক্সা অনে না টুতে
ওয়ানে দিব না টুয়ে দিব?
অনেক কানে ধরেন যদি টাকা নাই তো আমার।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিজের চোখে দেখছেন?
আপনার ফোনে টাকা নাই তো?
আরে ভাই, আমাদের তো দোষ নাই, আমি ওখানে প্রথমে সিগন্যাল দিছি, মানে
উনি যে বাসে মহিলা সাতটা ভদ্র, আর
ধরেন
প্রথমে সিগন্যাল দিছি, মানে নাই, যখন আমি এখানে দাঁড়ায় গেলাম।
মহিলা ডাইরেক্ট কইছে ব্যথা পাইছে যে আমার
আপনার টাকা পয়সা কিছু দেয় নাই?
না না, কিছু যায় না, টাকা
কি বলছে?
কাগজ রেখে দিছে, কয় যে
ওই পুলিশে গাড়ি কাগজ রেখে দিছে,
পুলিশে কয় যোগাযোগ করতে এই নাম্বারে।
গাড়িতে যাত্রী আছে তো, এই জন্য কইছে যে গাড়িতে মালিক ডাকবে, ডাকিয়া বিকালে সমাধান করে দেবে।
তো যাত্রী আছে তাড়াতাড়ি তো করবো, নগদ নগদ করবো, যাত্রী আছে পামে এ নিয়ে গেল কেন? আবার ওর একটু আদর করা বাদ দাও, আর এই সাজা দিয়েছে তুই এমনি ঢুকলে গাড়ি মাইরা ঘুরা হালাইছে, কোনো কয় তুই উল্টা ছুটতেইছ আর এক পয়েন্ট ছাড়ে। পরে আমরা নিজেরা করলাম যে অর্থ দোষ তো সোজাই গেছে কোটে ফেললা ওই তো মারছে।
আচ্ছা একটা মিনিট, একটা মিনিট।
কি কয়?
ক্যামেরার বডির নাম্বার হচ্ছে না।
জুলুম অত্যাচার কি সব গরিবের উপরই না?
হ্যাঁ, গরিবের উপরে, গরিব ছাড়া আর কিছু
হ্যাঁ
আরে বাসটা ওই দাঁড়ায় ছিল, আর আমরা তো সাইডে
আছে
আরে পুলিশে
একবারে
না? তোমার অন্যায় তো সবাই দেখছে।
আবার ঝামেলা করছে না, বাস আইলে
আচ্ছা, উনি মনে হয় ব্যস্ত, ফোন ধরতেছে না ভাইয়া।
দাঁড়ায়ও গেছে জায়গাতে,
এই দেখো একটা একটা করে সাইড করো, রাস্তা এনে ভিড় করা যাবো না, গাড়ি ছাড়ো।
গাড়িটা তো নেওয়া যাইতো না এখন।
আচ্ছা নাম্বারটা রাখেন, নাম্বারটা রাখেন, উনি মনে হয় ব্যস্ত, ফোন ধরতেছে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার ওই যে একটা রিক্সাওয়ালাকে আপনার নাম্বার দিছেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ওনার বিষয়টা কেমনে কি স্যার, কখন দেখা করবে?
উনি হচ্ছে ওই বাসওয়ালা আমারে ফোন দিলে, কারণ ওর কাগজপত্র তো আমার কাছে, ওর তো লাগবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কিন্তু রিক্সাওয়ালা উনি, হ্যাঁ রিক্সা যে চালায় উনি বলতেছে যে ওনার তো গাড়ির অবস্থা একদম খারাপ, এখন বাসওয়ালা ফোন আজকে দেখ বা 3 দিন পরে দেখ, তো উনি এই লোক কি এভাবে থাকবে 3-4 দিন এভাবেই স্যার?
বাসওয়ালারে আমি ফোন দেবো, ও তো ফরিদপুর ট্রিপ নিয়ে গেছে, ওরে আমি ফোন দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ কি ওরা যেহেতু কাগজ আপনার কাছে, এমন হতে পারে 3-4 দিন পরও দেখা করতে পারে, তো এই লোকটা তো 3-4 দিন এই গাড়ি তো ওনার তো সংসার চালাতে হবে, একটু দেখেন কাইন্ডলি স্যার। হ্যাঁ
এটা তো ব্যাংক আমরা নগদ
একটু কাইন্ডলি অন্তত আপনি দেখেন, ওনারা ফোন দেখ বা না দেখ, আপনি একটু কাইন্ডলি একটু পরে ফোন দিয়ে বিকালের মধ্যে ব্যবস্থা করবেন।
নগদ নগদ
হ্যাঁ স্যার?
যা নিয়ে যা পারতাম আমি।
ঠিক আছে ভাই,
আচ্ছা okay okay okay, thank you sir. Okay, আসসালামু আলাইকুম।
বিকালের মধ্যে তো ভাই হবে না, ও তো ওই যে ট্রিপ দিয়ে ও আসলে তারপরে ওরে ধরতে হবে।
মানে ও কি বলছে আজকে আসবে?
হ্যাঁ, ও তো গাড়ি ও ওই যে ফরিদপুরে ওর ট্রিপ, ওই ট্রিপ শেষ করে আবার যখন রিটার্ন ট্রিপ নিয়ে আসবে তখন।
মন থাকে আর
আচ্ছা আচ্ছা, তারপরও কাইন্ডলি একটু তাড়াতাড়ি দেখবেন স্যার। এখন এই যে ওনার গাড়ির যে অবস্থা, এমন তো না 200-100 টাকা দিলে ঠিক হবে, ওনার তো সংসার চলাটা গাড়ির উপর স্যার, এটা বুঝতে হবে তো। আর ওনার যাত্রী ছিল ঠিক আছে, আপনি চাইলে কিন্তু যাত্রী সাত্রী কোনো মানার কিছু নাই তো, ও তো বেদবি করছে, মানে অন্যায় তো করছে বাস ড্রাইভার, এটা যাত্রী দেখে তো লাভ নাই। যাত্রীদের 1 ঘন্টা লেট হতে এতটুকুই, কিন্তু ওনার তো স্যার একদম মানে ওনার সংসারটা একদম শেষ, এই বাহন দিয়ে তো ওনার সংসার চলে স্যার।
ঠিক আছে ভাই,
আচ্ছা কাইন্ডলি একটু দেখবেন, আপনি যদি ছেড়ে দিচ্ছেন আপনি একটু দেখবেন, তাড়াতাড়ি দেখবেন।
ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম। উনি যাত্রীর অসুবিধার জন্য ছেড়ে দিছে, মানলাম।
মানলাম, কিন্তু ওই তো
আর অসুবিধা নেই, উনি যদি ঝামেলা করে তাহলে
আরে আল্লাহ, আচ্ছা কোনো অসুবিধা নেই, কোনো তাহলে
বাইরে না।
যাত্রী অসুবিধার জন্য ছেড়ে দিয়েছে, যাত্রী নামে অন্য বাসে
গাড়ি পরিচিত গাড়ি, এই এনে গাড়ি
যাত্রী
না,
বহুত গাড়ি আছে।
টাকা লইছে না, 50টা যাত্রী তেমনি 5000
না এটা তো যাত্রী নামায় অন্য বাসে দিত পারতো না,
তাহলে
হ্যাঁ,
আপনারা সবাই অন্য বাসে দিয়ে
বুঝি নাই। হ্যাঁ এখন থানায় গেলে তো ওনার এক সমস্যা করবে, সমাধান করবে না। সমাধান ছিল ওনার হাতে, অন্তত 2-3 হাজার টাকা ওনার হাতে দিয়ে দিলেও ব্যবস্থা হয়ে গেত। এটা তো আহামরি তেমন ক্ষতি হয়েছে অনেক বেশি, কিন্তু 2-3 হাজার টাকা এটা খরচ কত টাকা আছে?
5-6 হাজার টাকার উপরে দিব কিছুই নেই তো,
খরচ কত টাকা আছে?
8-10 হাজার টাকা যাইবই গা, এমনি না দেয়
হ্যাঁ খরচ কত টাকা আছে?
হ্যাঁ খরচ মনে করেন ওই যে 8-10 হাজার টাকা লাগবে।
8-10 হাজার টাকা কিভাবে?
আরে না, 5-6 হাজার টাকা খরচ।
হ্যাঁ
5-6 হাজার টাকা
এই ফ্রগের দাম কত জানেন? ফ্রগের দাম কত জানেন? ফ্রগের দাম বলেন তো।
এটা কত?
এই ফ্রগের দাম আছে 600 টাকা না 500 টাকা? 550 টাকা ফ্রগের দাম। হ্যাঁ, না না, এটা লোহার যেটা সেটা 700 টাকা, এটা 550 টাকা।
দাম বাড়তি সব।
না না, আমি জানি, <laughs> আমি জানি, আমার ব্যবসা আছে।
তিনটা চাকার দাম কত আছে?
আচ্ছা যাই হোক, হ্যাঁ।
তিনটা চাকার দাম কত আছে?
আর এটা কি নিজের রিক্সা আপনার? নিজের রিক্সা?
নিজের রিক্সা না, মালিকের, তারপরেও তো আমার এখন সমস্যা,
1500 করে মনে হয়।
জরিমানা দেওয়া লাগবে।
হ্যাঁ, বুঝি না, বুঝি না, ক্যাপটা খোলেন একটু।
ক্ষতিপূরণ আমার তো। সরি সরি ভাই,
অসুবিধা নেই, বলেন। হ্যাঁ, না সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হইলো।
কি বলে?
কথাটা শুনেন
হ্যাঁ, ও বলছে ওটা খুলতে হবে না।
আচ্ছা বুঝতে পারছি, বলেন, সমস্যা নেই, বলেন।
ভাই, আমি একজন অনার্স স্টুডেন্ট, বুঝলেন, এইভাবে আমি গাড়ি চালাই এইভাবে, বুঝলেন।
ও আপনি অনার্স স্টুডেন্ট? ওরে আল্লাহ রে আল্লাহ, কি একটা অবস্থা। উনি অনার্স পড়ুয়া একটা স্টুডেন্ট, উনি রিক্সা চালায়। তা আপনার চাকরি বাকরি ছেড়ে রিক্সা চালান কেন?
সমস্যার চালাই এটা
হ্যাঁ,
চাকরি বাকরি আসলে পাওয়া যায় না তো এরকম।
পাওয়া যায় না, এই কারণে রিক্সা চালাচ্ছেন। আরে আল্লাহ, এমনি উনি একটা বিপদগ্রস্ত মানুষ, অনার্সে পড়ুয়া একটা মানুষ রিক্সা চালায়, এটা বুঝেন কতটা কষ্টের বিষয়।
প্রকাশ করা যাবে না, ঝামেলা আছে।
হ্যাঁ, আপনি বুঝেন কত বড় একটা কষ্টের একটা বিষয়। উনি পেশাদারি রিক্সা চালক না, পেশাদারি রিক্সা চালক হলে কোনো ব্যাপার না, একটা স্টুডেন্ট মানুষ, অনার্স পড়ুয়া একটা স্টুডেন্ট মানুষ, উনি রিক্সা চালায় না পেরে পেটের দায়ে, আর ওনার অবস্থা এরকম হইলো। আল্লাহ রে আল্লাহ।
আগে তো আমি করলে তো আর একটু ইয়ে হয়ে যাইতে।
ফ্যামিলিতে কে আছে ভাইজান? ভাইজান ফ্যামিলিতে কে আছে?
জি, ফ্যামিলিতে আছে আমার মা আছে।
মা আছে? বিয়ে করছেন?
জি
ইস রে আল্লাহ রে আল্লাহ।
গাড়িটার উপরে তোলেন যে সবাই মিলা দিলে
হ্যাঁ রে, ওনার এই কথা শুনে তো আমি বাকরুদ্ধ হয়ে গেছি। উনি একটা শিক্ষিত মানুষ, না পেরে চাকরি খুঁজছিলেন আপনি? চাকরি বাকরি,
জি জি,
চাকরি চাকরির পেছনে খুঁজছিলেন বা চাকরি পান নাই?
খুঁজি অনেক।
এক সাইডে সমস্যা নেই, সমস্যা নেই, ব্যবস্থা হবে। উপরে রাখেন, উপরে রাখেন। হ্যাঁ, চাকরি খুঁজছেন অনেক, ব্যবস্থা হয় নাই ভাইজান,
সারাদিন বড়।
হ্যাঁ,
ব্যবস্থা হয় নাই। পড়াশোনা এখন রানিং না ছেড়ে দিচ্ছেন?
টাকা পয়সার জন্য আবার মনে করেন ষষ্ঠ সেমিস্টার পরে পরে আর টাকা পয়সার জন্য অনার্স কমপ্লিট করতে পারি নাই।
টাকা পয়সার জন্য পরে অনার্স কমপ্লিট করতে পারেন নাই? হে রে,
19-20-এ আর কি ভর্তি হয়েছিলাম অনার্সে, ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত পড়ছিলাম।
আর এমনি কারণ একজন কথা দিকে
হে রে আল্লাহ রে আল্লাহ,
আরে দাম করে উড়ায় মুড়ায় নিয়ে গেছে।
পরে না পেরে রিক্সা চালাচ্ছেন না? তা ভাবছিলেন যে পড়াশোনা করে আপনার রিক্সা চালাতে হবে শেষ পর্যন্ত এত টাকা খরচ করে? ভাবছিলেন কখনো যে পড়াশোনা করে আপনার রিক্সা চালাতে হবে এত টাকা খরচ করে এই পর্যন্ত আসার পর?
কখনো ভাবি না।
ভাবেন নাই না? আপনি থাকেন কোথায়?
তাকে এখন নদীর ওপার।
আমি মনে করেন Khilkhet Kurmitola high school and college আছে না, Khilkhet Kurmitola high school and ওইখান থেকে আমি মনে করেন ইন্টার পাস করছি সেই জায়গায়,
কোথায়? ও খিলক্ষেতে। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে ইন্টার পাস করছেন? আরে আল্লাহ, অনার্সে ভর্তি হচ্ছেন কোথায়?
ওপেন
অটো
হ্যাঁ, ও ওপেন ইউনিভার্সিটিতে।
ইউনিভার্সিটি ঢাকাতে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ রে আল্লাহ, এটা শিক্ষিত মানুষ।
অটো নিতে পারে না, এই কষ্ট করে পাও রিক্সা।
হ্যাঁ,
একটা মানুষ কতটুকু,
আরে লুঙ্গি ছিঁড়ে গেছে।
একটা মানুষ কতটুকু কষ্টের ভিতরে থাকলে করে
এখন তো ভাই এইটা কথা, আমার ন্যায় অন্যায় এটা দেখতে হইব।
তো একটা মানুষ,
আমার যদি অন্যায় তাই আমার গাড়ির পিছে মানে গাড়ির চাকার নিচে দিয়ে আমার
না, আপনার অন্যায় নাই, এটা আপনার সবাই তো
আচ্ছা কোনো অসুবিধা নেই, শোনেন শোনেন।
সবাই তো দেখছে, আমি দাঁড়ায় গেলাম, সে মানলো না। আমি
আচ্ছা
আর
দাঁড়ায় গেছি, তার
হ্যাঁ হ্যাঁ,
সত্যটা হয়েছে না করা,
মানে ভাই এমন কথা হয়েছে, ওই সার্জেন আবার ওই গাড়িটা লড়ান দিছে, লড়ান দিছে, আর ওই গাড়িটা রানিং অবস্থা টান দিছে, আর উনি যখন ডাইনে আসলে না লাগিয়ে গেছে।
তার তার বাসের সুইচ দেখে আমি দাঁড়ায় গেছি, তারপরেও সে মানলো না, তারপরেও সে মানলো না, আমি দাঁড়ায় গেলাম।
আচ্ছা সমস্যা নাই, ওই সার্জেনের নাম্বার আমি রেখে দিচ্ছি, নাম্বারটা আপনার কাছে রাখেন, আমি ওনাকে আবার ফোন দিব, ঠিক আছে? আর আপনার নাম্বারটা আমাকে দেন,
দিয়া কথা কই আমের নাম্বার দিয়া,
আপনার নাম্বারটা আমাকে দেন।
ওনার সাথে যোগাযোগ করতে পারবে।
01814 750 238 238।
হ্যাঁ, 238। আপনি আমাকে ফোন দেবেন, কোনো অসুবিধা নেই, আমি আপনাকে ফোন দিব। আর সার্জেন্টের নাম্বার আমি রেখে দিচ্ছি, আপনি বিকাল ওনাকে একটা ফোন দেবেন, আমি একটু পরে ফোন দেবো ওনাকে যে কী ব্যবস্থা করলো, ঠিক আছে? আরে আল্লাহ,
আমের নাম্বার আমি কথা কই।
সমস্যা নাই, আমি কথা বলবো। রাখেন এটা, রাখেন এটা দিয়ে আপনি আপাতত বাসায় যান। হ্যাঁ, কে দিতে হবে না কেন?
এই নাও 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 নাও, খুচরা দিতেছে নাও,
আচ্ছা ওখানে তো সারে দিতে আছে,
কি ভাইজান?
হাত পাতা যায়।
আরে ওনার কান্না করতেছে কিন্তু উনি মানে ক্যাপ খুলতেছে না লজ্জায়। ইস রে আল্লাহ। রাখেন এটা, রাখেন এটা, রাখেন রাখেন।
নেন নেন বড় ভাই।
আপনি আপাতত একটু কাজ করান, আপাতত রিংগুলো আপনার চেঞ্জ করেন।
আচ্ছা বড় ভাই
রিং সম্ভবত 500 না 600 করে নিবে, তিনটা রিং। হ্যাঁ হ্যাঁ, রিং 500 করে নিবে, 500 না আরও কম নেবে, আপনি 500 করে নেবে এই রিং।
জি জি কি বলেন?
হ্যাঁ, 500 বা 600 নেবে, এটা নেবে 550 টাকা।
তুমি এটা টাকা বাদে তাহলে বিকাল মতো কি হয়, তুমি এদিকে খাও এদিকে
হ্যাঁ রাখেন, বিকেলে পর্যন্ত ব্যবস্থা করতেছি, রাখেন এটা। আপনি বাসা চলে যান, বাসা চলে যান আপনি, ঠিক আছে? বাসায় চলে যান। আপনার কত টাকা দিছি?
2500, 2500
হ্যাঁ, 2500 টাকা দিছি। 2500 টাকা দিয়ে আপাতত কাজ করেন। আর সার্জেনের সাথে আমি কথা বলবো বিকালের মধ্যে, আমি যোগাযোগ করবো আপনার সাথে, ঠিক আছে? চিন্তা করবেন না।
আপনি এই জায়গায় আসেন বিকাল দিকে,
আপনি জয় করে আপনি খানা দানা খাই এনে রেস্টে মেস্টে থাকেন, বিকাল মতো অপেক্ষা করার পরে আস বসতে গাড়ি যদি ওদিকে কম না হয় গাড়ি গ্যারেজে না ঠিক করে দিতে থাকে, টাকা তো বড় ভাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, কোনো চিন্তা করবেন না,
গাড়ি কাঠ তুলি, কাঠ তুলি।
কই রাখেন, হয়তো সমস্যা নেই, সমস্যা কাছে আছে, সমস্যা নাই, রিস্ক তো না তুমি।
গ্যারেজে একটা ফোন দিয়ে একটা গাড়ি এনে লইয়ে যান সুন্দর করে।
হ্যাঁ একটা এনে নিয়ে যাবেন গা, আলহামদুলিল্লাহ যা বলছে।
আরে উনি তো ওইরকম পেশাদার না, আইডিয়াটা বোঝে।
বুঝছেন? আর আপনাকে যে টাকা দিচ্ছি আমি বলি, হ্যাঁ, এই 2500 টাকা দিয়ে মোটামুটি এটা কাজ হবে, টুকটাক কাজ হবে, কিছু বাকি থাকবে, ওটা ব্যবস্থা হয়ে যাবে, সমস্যা নাই।
আমি গ্যারেজে লই গেলে হারাই ঠিক করে দেবে, হারাই ঠিক করে দেবে, গ্যারেজে গেলে হারাই ঠিক করে দেবে।
বুঝতে পারছেন আপনি? রাখেন এটা, এটা দিয়ে মোটামুটি ব্যবস্থা হয়ে যাবে।
আমি একটা
হ্যাঁ
হ্যাঁ ওই যদি না হয় এটা দেওয়া হয়ে যাবো গা।
হ্যাঁ, এটাতে মোটামুটি হবে। আপনার তিনটা চাকা গেছে না, কোনো অসুবিধা নাই। টায়ার তো ঠিক আছে, শুধু সামনের ফ্রক।
সব লাগবে না, গাড়ির মালিক।
আরে যাক হয়েছে।
হ্যাঁ, অসুবিধা নেই, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আপনি আমাকে ফোন দেন, তারপর আমাকে ফোন দেবেন, আমি যোগাযোগ করবো আপনার সাথে।
বাবা সাহায্য করা দরকার,
আসি ভাইজান, হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা। হ্যাঁ, আসি আসি, ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ভালো মানুষ দিয়া সবাই তোমার কাছে এখন মতো কেউ নাই এই।
আসি।
আসসালামু আলাইকুম।
পুলিশে ধরছে, পুলিশে ধরে কাগজ
আরে আল্লাহ, চলো ভাইজান, সমস্যা নাই, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
আর এনে তো
আমাকে ফোন দিবেন, অসুবিধা নাই, যদিও আমার সাথে যোগাযোগ করবেন বা আমি আপনাকে ফোন দিব, অসুবিধা নেই, আপনি আমাকে ফোন দিবেন। আপনার ফোন আমার নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে ওকে।
ভালোবাসা ছাড়া কি নিয়ে যাব বলো পারে?